হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আমি সৌদি আরব রিয়াদ শহর থেকে এই ভিডিওটা, ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে বাতা এরিয়ার দিকে। তো যাই হোক, যারা সৌদি আরবে থাকে জানে তারা তো অবশ্যই এই এরিয়াটা চিনবে। এটা লুলু মার্কেট। তো আজকে শুক্রবার ছিল যখন আমি এই ভিডিওটা করলাম, অনেক নামাজ পড়ার জন্য মানুষ যাচ্ছিল। তো আমার ইম্পর্টেন্ট, আমার বাচ্চার দুধ শেষ হয়ে গেছিলো, সেই জন্য আমার যাইতেই হয়েছে মার্কেটটাতে। তো আমার সাথে দুইজন সদস্য আছে, একটা ভাতিজা একটা ভাগিনা। তো তারা আমাদের সাথে, আমার সাথে হেল্প করার জন্য আসছে, যেহেতু আমার তিনটা বেবি। তো যাই হোক, তাদের সাথে চলে গেলাম। আমার হাজব্যান্ড একটু বাহিরে ছিল, অনেকটাই দূরে ছিল, এক হাজার কিলোমিটার দূরে ছিল, সেই জন্য তাদের হেল্প আমি নিছি। আর তাদের সাথে আমি শপিং মলে চলে গেলাম। আর এই তো এটা হচ্ছে লুলু মার্কেট। দেখেন ওই যে ওপর, ওপরটাতে আমি ভালো করে ভিডিওটা ধরি নাই, ওখানে কবুতরের বাচ্চা ফুটাইছে। তো যাই হোক, এই যে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো তাহিরা ট্রলি নিয়ে নিল, আর আমি তিনোটাকে এটার মধ্যে বসায় দিছিলাম। প্রথমে ওয়াসিফা বসছিল, যেহেতু এখানে বসেই তারা শপিং করে। আর এই যে দেখেন স্কুল ব্যাগ, এত দাম এই স্কুল ব্যাগগুলানের, কিন্তু এগুলা না টিকে না, বেশি ছিঁড়ে যায়। তো এখানে মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ এমন কিছু ওঠায়, মাঝে মধ্যে জামা ওঠায়, মাঝে মধ্যে ব্যাগ ওঠায়, ওদের যা ইচ্ছা তাই ওঠায় দেয়। তো যাই হোক, এই যে আপেল, এটা সব সব সময় আমার ভালো লাগে এখানকার ভিডিও নিতে। অনেক প্রকারের আপেল ছিল, তো এখানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দাম পর্যন্ত ছিল, এক একটার এক এক প্রাইস। তো এখানে কিছু সবজি দেখাইতেছি আমি। আর আমি মেনলি আদা লাগবে আমার, এখানে ছোট আদা আছে, বড় আদা আছে, তো আমি এখান থেকে কিছু আদা নিয়ে নিব। আর এটা হচ্ছে আমার ভাতিজা, সে আমাকে হেল্প করতেছে। আর এটা হচ্ছে শিমুল আলু, এটা দিয়ে নাকি সাবু করা হয়। আর এই দেশে ভরপুর তরমুজ, তরমুজ থাকে যেহেতু গরম থাকে। আর আমি কিছু উশি নিয়ে নিলাম। তো কার এলাকায় কোন নামে চেনে জানি না, কেউ সিম বলে, কেউ উশি বলে, কেউ এক এক নামে এক একজন ডাকে। এটা হচ্ছে তেলাকুচুলিয়া, এটা তো অনেকেই জানেন যে এটা বিদেশে অনেক জনপ্রিয় একটা খাবার, এটা বিদেশে প্রচুর চলে।
আর এই যে রসুনও নিয়ে নিলাম, প্রচুর রসুন, এক একটার প্রাইস এক এক রকম। আর দেখেন এখানে ছোট পেঁয়াজটা, এটার দাম এত বেশি, অথচ আমাদের বাংলাদেশে বড় বড় পেঁয়াজ খোঁজে, একদম পিচি পিচি পেঁয়াজ। আমি একবারই ছোট পেঁয়াজগুলো নিছিলাম। তো যাই হোক, এই যে এটার প্রাইস হচ্ছে আটাইশ টাকা পঁচানব্বই পয়সা, অর্থাৎ উনত্রিশ টাকা। উনত্রিশ টাকায় কত আসে? এক হাজার টাকার উপরে আসে, এক হাজার টাকা। তো দেখেন এই পেঁয়াজের কিলো হচ্ছে এক হাজার টাকা কেজি, আর এটার দাম ছিল তিন টাকা মেবি রাখছে বা আড়াই টাকা রাখছে, এটার দামটা একটু কম। সাদা পেঁয়াজ ছিল, তো সাদা পেঁয়াজ একটু মিষ্টি লাগে, এগুলো আমাদের খাওয়া হয় না। সাদা পেঁয়াজটা খায় চায়নারা বিশেষ করে সালাদ হিসেবে, সৌদিয়ানরাও খায়, সালাদ হিসেবে খায় তারা এটা। আর এটা ছিল, এই বাদামটার নাম হচ্ছে, আপাতত ভুলে গেছি, পেস্তা বাদাম এরকমই কিছু একটা, আখরোট মনে পড়ছে, আখরোট এটা। তো কাঁঠাল বেশি দেখেন, এগুলো পুষ্টিহীনতায় ভুগতেছে।